আজকে একটি ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। আজকে আমি ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো ভাবলাম যে আজকে প্রথম এটা রান্না করছি, তো শেয়ার করি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। একটু লাল কালার হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, তারপরে হলুদ মরিচ সব কিছু এখানে দিয়ে দিব। এই রান্নাটা আমি কয়েকটা আপুর কাছ থেকে দেখেছি, তো ভাবলাম যে কেন না আমিও করি, কারণ দেখতে তো ভালোই লাগছিল। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে অবশ্যই খেতেও ভালো লাগবে। তো ভাবলাম যে আমিও রান্না করি, দেখি টেস্ট কীরকম। সব রান্নার টেস্ট করা দরকার, কারণ এক একজনের রান্না এক এক রকম, এক একজনের রান্নার আইটেমও এক এক রকম, আবার এক এক জেলার রান্নাও কিন্তু এক এক রকম। কারণ আমরা যেটা রান্না করি তারা এভাবে খায় না, আবার তারা যেভাবে রান্না করে আমরাও খাই না। কিন্তু কিছু কিছু রান্না যেটা দেখলেও ভালো লাগে, তো ওইটা আমি ট্রাই করার চেষ্টা করি যে দেখি তো কীরকম হয়। তো এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়েছিলাম, তারপরে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো আমি আগে থেকেই ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সিদ্ধ করা যাবে না, মানে একটু কাঁচা কাঁচা থাকতেই নামিয়ে নিতে হবে। সিদ্ধটা করে নিলেই আর কি ভালো হয়। তো সিদ্ধ করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম ডালটা। আর ডালটা একটু ভালোভাবে ফুটে আসলে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি ডালটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। ডাল টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এখানে মেন আকর্ষণীয় যেটা, ওইটা আমি এখানে দিয়ে দিব। আর এই রান্নাটা অবশ্যই ভাত, তারপর হচ্ছে রুটি দিয়ে, পরোটা দিয়েও অনেক ভালো লাগে। তো এখানে আমি সিদ্ধ হয়ে গেলে আমি এই তো ডিমটাকে এভাবে ফাটিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। সবাই ট্রাই করবেন ডিমটাকে আগে বাটিতে ফাটিয়ে তারপরে দিতে, কারণ অনেক সময় দেখা যায় কি ডিম নষ্ট থাকে, তো যদি এখানে দেওয়া হয় তাহলে তো পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। তো আগে বাটিতে ফাটিয়ে নিয়েছি, তারপরে এই তো দিয়ে দিলাম, পুরো পুরো ডিমটাই এখানে দিয়ে দিলাম। তারপরে উপরে একটু লবণ ছিটা দিয়ে দিয়েছি। এই তো এটা এখন ভালো করে সিদ্ধ হবে। ডিম পোচ যেটাকে বলি সেটা এখানেই হয়ে যাবে। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। আর যারা যারা রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো আমি এখানে একটু ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব, তাহলে আর কি ডিমটার মানে কাঁচা থাকবে না, পুরোপুরি মশলাটা ভালো করে ভিতরে যাবে। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি উপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব, আর ধনে পাতাও দেওয়া যায়। আজকে আমার ধনে পাতাটা ছিল না, এই জন্য আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই তো কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।